ময়নার মা, এদিকে একটু আসো তো। আমারে তো খাবার দিলা কিন্তু পানি দিলা না। পানি নিয়ে তাড়াতাড়ি আসো, খেয়ে দিয়ে আবার মাঠে যাইতে হবে কাজ করতে।
আপনি যে প্রথমে যে ভিডিওটা দেখতে পেলেন সেই ভিডিওটা একদম মোবাইলের মাধ্যমে তৈরি করা। চলুন আমরা দেখে আসি। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আচ্ছা, এখন আমাদের প্রয়োজন পড়বে প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড, সেটা আমরা আমাদের একটা ড্রাইভ লিঙ্ক দেই, যেখানে হচ্ছে আমাদের কোর্স আছে, একটা অ্যানিমেশন কোর্স, যেখানে ভর্তি হয়ে থাকে তারা কিন্তু সাড়ে তিনশো নন কপিরাইট এইরকম ব্যাকগ্রাউন্ডগুলো পেয়ে যায়। আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। আচ্ছা, এখানে যে আমাদের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এখান থেকে আমরা জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। আচ্ছা, আমাদের যে ভিডিওটাতে ব্যাকগ্রাউন্ড ছিল সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা এখন ক্লিক করলাম, ওই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একদম চলে এসেছে। এখানে ক্লোজ বাটন পাচ্ছি, ওপরে একদম ক্লোজে ক্লিক করব। আমি কিন্তু একদম ধীরে ধীরে বুঝাই দিতেছি, আপনারা চাইলে এখান থেকেও আপনি কিন্তু তৈরি করতে পারবেন। আর যদি চান আপনি বেসিক থেকে শিখতে চান আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আচ্ছা, এখান থেকে আমি লেয়ারে ক্লিক করব এবং কথা হচ্ছে মাস্ট বি আমাদের যে ক্যারেক্টারটা ডিজাইন করেছি সেটা কিন্তু আগে থেকে ডিজাইন করে রেখেছি। এটা একটু ডিফারেন্ট ব্যাপারভাবে করেছি, কারণ হচ্ছে কি এখানে যেহেতু ক্যারেক্টার ডিজাইন, তারপর হচ্ছে ভিডিওটা এডিটিং, তারপর হচ্ছে ভয়েস এডিটিং সব কিছু করতে চাই অনেক একটা লং ভিডিও হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের ক্যারেক্টার কীভাবে ডিজাইন করবেন আমাদের আরও ভিডিও আছে, চ্যানেলে ঘাটলে আপনি বুঝতে পারবেন। মিডিয়াতে ক্লিক করলাম, তারপর হচ্ছে কি আমাদের ফটোতে ক্লিক করতে হবে এবং আমাদের যে ক্যারেক্টারের যে বডিটা আছে সেটা আমরা নিয়ে আসবো। আচ্ছা, এখান থেকে আমাদের বডিটা একদম ছোট্ট করে একদম জুম আউট করে একদম বসাই দিই, একটু ছোট্ট করে বসাই দিলাম। আচ্ছা, একটু কলসটার ওপরে নিয়ে দিলাম, কলসটা একদম বড় মানে হচ্ছে। আচ্ছা, এরপর হচ্ছে কি আমাদের এখন কিন্তু জাস্ট হচ্ছে কি আমাদের এখন এখানে প্রয়োজন পড়বে, যেটা হচ্ছে কি আমাদের খাবার দাবার প্রয়োজন পড়বে, হাত প্রয়োজন পড়বে এবং মাথাটা প্রয়োজন পড়বে। আচ্ছা, চলুন এক এক করে নিয়ে আসি। আচ্ছা, আবারও লেয়ার এখানে ক্লিক করলাম, মিডিয়া এখানে ক্লিক করলাম, আমাদের যে পিকচার আছে ফোল্ডারটা এটাতে ক্লিক করলাম এবং হচ্ছে আমাদের যে হাতটা আছে, একটা হাত কিন্তু আমরা পুরোটাই অঙ্কন করে রেখেছি। আচ্ছা, ওই হাতটাতে আমরা একদম সিলেক্ট করে নিলাম এবং সুন্দর করে ওই হাতটা একদম আমরা একবারে বসাই দিব। আমরা একবারে এই যে বসাই দিলাম, একটু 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 সমান করে নিয়ে আমরা বসাই দিলাম। আচ্ছা, বসে গেছে। এবার আমরা দ্বিতীয় যে হাতটা আছে, এই যে সাইডের যে হাতটা আছে ওই হাতটা নিয়ে আসবো। সেম একইভাবে লেয়ারে ক্লিক করবো, মিডিয়াতে ক্লিক করব। আপনি একদম পিসির পিসির মতো আপনি ভিডিও বানাতে পারবেন। এটা সত্যি যে পিসির মতো ভিডিও হবে না, কারণ হচ্ছে মোবাইল আর পিসি যদি একই হতো তাহলে কিন্তু মানুষ পিসি কিনতো না। তো সেক্ষেত্রে আপনি যদি চান, আপনি যদি পিসি না থাকে তাহলে আপনি মোবাইল দিয়ে ভিডিও বানাতে পারবেন এরকমভাবে। আচ্ছা, এখান থেকে আমরা হাতের যে উপরে অংশটুকু আমরা নিয়েছি এগুলো কিন্তু সুন্দরভাবে আমরা কিন্তু আগে থেকে ডিজাইন করে রেখেছি, যেটা হচ্ছে আইবিএস পয়েন্ট দিয়ে একদম, সেটাও কিন্তু একদম মোবাইলের অ্যাপস, যেটা হচ্ছে আইবিএস পয়েন্ট দিয়ে একদম সুন্দরভাবে কার্টুন ক্যারেক্টার ডিজাইন করা যায়। আচ্ছা, এখান থেকে আমাদের নিচে যে হাতটা আছে এখানে আমরা হাতটা তিন ভাগে ভাগ করেছি। আচ্ছা, সুন্দর করে এই হাতটা আমরা এখন বসাই দিব।
আচ্ছা, বসাই দিলাম। এবং আমাদের হাতে যে কবজি পর্যন্ত যেটা আছে হাতটা বা আঙ্গুল পর্যন্ত, সেটা আমরা এখন নিয়ে আসবো। সেম একইভাবে আমাদের যে এই যে হাতের যে নিচের একদম অংশটুকু সেটা আমরা নিয়ে আসলাম এবং জুম আউট করে এবং সুন্দর করে আমরা এখন এই যে বসাই দিলাম। আচ্ছা, আমাদের বসাই দেওয়া শেষ, আমরা মাথাটা পরে নিয়ে আসি। এবার হচ্ছে আমাদের কিন্তু হাতটা মানে আপ ডাউন করতে হবে বা কথা বলতেছে এইরকম টাইপের যদি আমরা ভিডিওটা তৈরি করতে চাই, যদি বসে থাকে তাহলে তো এইরকমই সেম থাকবে, আর যদি কথা বলাইতেছেন তাহলে তো অবশ্যই হাত নড়াচড়া করাইতে হবে। এবং হাত নড়াচড়া করার জন্য আমাদের কিছু কাজ করতে হবে। আমাদের যে হাতগুলো আছে, এই যে পরের যে হাতটা নিলাম যেটা হচ্ছে কি তিন ভাগে হাত নিয়েছি, একটা হচ্ছে হাতের যে উপরে অংশ যেটা হচ্ছে পেশির অংশ, তারপর হচ্ছে কবজির উপরে অংশ, তারপর হচ্ছে কবজির নিচের অংশ। আচ্ছা, এগুলো আমরা এখন নড়াচড়া করাবো। আচ্ছা, এখান থেকে আমাদের এই যে এখানে দেখেন যে অনেকগুলো কিন্তু লেয়ার চলে এসেছে, যেগুলো এক এক করে নিয়েছিলাম। আচ্ছা, এখান থেকে আমাদের একটু ভিডিওটা এই যে কালো আইকনে ক্লিক করে একটু ভিডিওটা পোস্ট করতে হবে, মানে প্লে করতে হবে। তারপর হচ্ছে কি আমরা এখান থেকে জাস্ট আমরা যে কাজটি করব, এই যে আমাদের হাতগুলো এখান থেকে আমাদের এগুলো সবগুলো এদিকে নিয়ে আসি। আমাদের এখান থেকে শুরু থেকে নেওয়া উচিত ছিল, একদম আমরা একটু মানে বাড়িয়ে দিয়ে তারপর নিয়েছিলাম। আচ্ছা, এবার আমরা ঠিক আছে, এবার মনে হয় একদম ঠিক আছে, শুরু থেকে শেষ পর্যন্ত চলতেছে। আচ্ছা, আমাদের উপরে যে হাতটুকু আছে মানে পেশির পেশিটা যেটা আছে ওই হাতটা একটু বাড়াই নেওয়ার পর আমরা এই সাইডে দেখব, যদি আপনাদের কাইনমাস্টার যদি আসল না থাকে তাহলে কিন্তু এই যে প্লাস আইকনটা আপনারা পেয়ে পাবেন না। তাহলে কাইনমাস্টারটা আসল পেতে হলে আমরা কিন্তু ফ্রিতে দিয়ে দিই। আচ্ছা, এখান থেকে প্লাস আইকনে আমরা ক্লিক করব, একটু বাড়াই নেব, একদম একদম এই পর্যন্ত নিলাম, ধরো ওয়ান পয়েন্ট ফোর, এই যে উপরে একটা সেকেন্ড দেখা যাচ্ছে, এই যে অ্যাড বুক মনে হয় এটা বলে। আচ্ছা, এখান থেকে প্লাস এখানে ক্লিক করলাম, দুই এখানে প্লাস এখানে ক্লিক করলাম। আচ্ছা, এখান থেকে একটা, এখানে একটা প্লাস এখানে সেম একইভাবে আমরা নিচের অংশগুলো নেব এবং সেম একইভাবে এটাতে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করলাম, নিচেরটা ক্লিক করলাম, প্লাসে ক্লিক করলাম এবং যে আমরা উপরেরটা একদম নিলাম, এটা তো আমরা এক সমান অনুযায়ী নিয়ে আমরা একদম নিচেরগুলো আমরা সমান অনুযায়ী খালি জাস্ট খালি প্লাসে ক্লিক করব, এই যে প্লাসে ক্লিক করব। আর ভিডিওটা আপনি একবার দেখলে কিন্তু শিখতে পারবেন না, অবশ্যই হাত নড়াচড়ার ক্ষেত্রে আপনাকে ভিডিওটা মিনিমাম দুইবার দেখতে হবে। আচ্ছা, এখান থেকে আমাদের এই যে এই যে অংশটুকু আছে, এই যে আমরা এই যে একটা গ্যাপ নিলাম, এখান থেকে এই যে আমাদের যে লাল দাগটা আছে, এই যে লাল দাগটা এই এখান থেকে দেখেন এই পর্যন্ত, এই পর্যন্ত থেকে আমাদের কিন্তু একটা গ্যাপ আছে, যেটা হচ্ছে মাঝখানে একটা কোনো কিছু নড়াচড়ার জন্য আমরা রেখে দিয়েছি। আচ্ছা, এটা একটা আমরা যে কাজটি করব, উপরে যে পেশির হাতটা আছে এই হাতটা আমরা এখন নড়াচড়া করব। এজন্য আমরা এখান থেকে আমরা যে কাজটি করব, এই যে ট্রান্সফর্ম নামে একটা অপশান পাবো, তারপর হচ্ছে নিচে অনেকগুলো অপশান পাবো, এই যে অ্যাঙ্গেল নামে একটা অপশান পাবো। এই যে অ্যাঙ্গেলটা আমরা যে কাজটি করব, আমরা এদিকে এই যে জিরো থেকে আমরা মাইনাস টেনের এদিকে নিয়ে আসবো।
মাইনাস টেনের এদিকে নিয়ে এসে আমরা একদম বাঁকা করে দিব। আবার বাঁকা করে দেওয়ার পর দেখেন যে হাতটা ছন্নবন্ন হয়ে গেছে। এবার আমরা যে কাজটি করব, এই যে উপরে যে অংশ পজিশন ওয়াই পজিশন এক্স দুইটা আছে, এই যে এই দুটার এখন কাজ হচ্ছে কি, আমরা এখন পজিশন ওয়াই এর যেহেতু কাজ করি একটু নাইনটিন এদিকে আমরা যদি উপরে দেই তাহলে কিন্তু উপরে উঠতেছে, হাতটা উপরে উঠতেছে। এবং আমরা পজিশন এক্স যেটা আছে দুইশো দশের এদিকে যদি আনাই দেই তাহলে এদিকে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা দুই মাইনাস টু টু হান্ড্রেড তারপর হচ্ছে একশো নব্বই, একদম দেখেন যে যখনভাবে একুরেটভাবে বসে গেছে তখন আপনারা বাদ দিবেন। একটু যখন আমরা ভিডিওটা এখন মানে প্রথম থেকে যদি প্লে করি, এই যে দেখেন এই যে আমাদের হাতটা কিন্তু নড়তেছে, কিন্তু আমাদের নিচের যে হাতগুলো আছে এগুলো কিন্তু নড়তেছে না, মানে পেশির যে নিচের অংশ কবজির যে কবজিটা পর্যন্ত, তারপর হাতের আঙ্গুলগুলো এগুলো নড়তেছে না। সেম একইভাবে আমাদের কিন্তু আমাদের ক্লিক করাই আছে। এই যে দেখেন এখানে আমরা কবজির উপরে যে অংশটুকু নিলাম, এই যে আমি একটু প্লে করে যদি দেখাই, এই যে এটা এটা আচ্ছা এই যে আমরা তীর এখানে ক্লিক করলাম। আচ্ছা এবার আমরা যে কাজটি করব, কবজির নিচের অংশটুকু আমরা সেম একইভাবে এই যে দ্বিতীয় নাম্বার যে ফ্রেমটা বা কিওয়ার্ডটা নিয়েছিলাম, কি ফ্রেমটা বলে, হ্যাঁ এটা বলে, আচ্ছা এটা যে নিয়েছিলাম এটা তো একদম আমরা ঘুরাই দিব। এই যে ট্রান্সফর্মে ক্লিক করলাম, এই যে অ্যাঙ্গেলে ক্লিক করে এই যে ঘুরাই দিচ্ছি, এই যে আমরা একদম ঘুরাই দিচ্ছি, একদম আমরা মাইনাস এইটিন তারপর হচ্ছে নাইনটিন। আচ্ছা এখান থেকে আমরা যে একদম হান্ড্রেড করে দিছি, হান্ড্রেড করে দেওয়ার পর এখন পজিশন ওয়াই এবং এক্সের কাজ। আচ্ছা পজিশন ওয়াই ক্লিক করে আমরা এইটিন সেভেন্টিন এগুলো ক্লিক করে আমরা একটু উপরে উঠাই দিই, মানে এদিকে যদি আমরা ক্লিক করে দেখেন নিচে নামতেছে, এইটি আমরা একটু উপরে উঠাই দিই। আচ্ছা এই যে আমরা উপরে উঠাই দিলাম, একদম আমরা যে কাজটি করব, এই যে এবার পজিশন এক্সের কাজ, এটা আমরা এদিকে করে দিই, এই যে নিচে নামাই দিচ্ছি, এই যে দেখেন এবার একটু নিচে নামাই দিতে হবে। আচ্ছা এই যে এখন যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখেন যে হাত একটা যাচ্ছে, তারপর নিচের হাতটা কিন্তু মাঝখানে একটা গ্যাপ আছে। এই যে গ্যাপটা আছে এই গ্যাপটা পূরণ করার জন্য আমাদের যে নিচের একটা গ্যাপ আমরাও নিয়েছি, এই যে মাঝখানে যে গ্যাপ নিয়েছি, এই যে এখান থেকে এই এই অবধি যে আমরা একটা গ্যাপ নিয়েছি, এই গ্যাপটা আমরা এখন এইভাবে পূরণ করতে হবে। কিভাবে পূরণ করবেন একটু দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, বুঝতে পারবেন। এই যে এখান থেকে কিন্তু শুরু হয়েছে। আচ্ছা এখান থেকে যেহেতু শুরু হয়েছে আমরা জাস্ট করব কি, এই যে এই হাতটা আমরা এখন ট্রান্সফর্মে ক্লিক করব এবং আমরা পজিশন ওয়াই যেটা আছে এটা একটু এই সাইডে একটু বা পজিশন এক্সটা আমরা এদিকে একটু ঘুরাই নেব, এই যে ঘুরাই নিলাম। তারপর হচ্ছে কি একটু বাড়াই দেবো, সেম আমাদের কিন্তু পজিশন ওয়াই ক্লিক করে আমাদের একটু উপরে ওঠাইতে হবে। এতে কিন্তু আমাদের ফ্রেমের মাঝখানে যেটা আমরা নিলাম, যেটা হচ্ছে কিওয়ার্ডের বা কি ফ্রেমের মাঝখানে যেটা নিয়েছে ওটাতে কিন্তু কাজ করতেছি। এই যে আমরা এইটা একটু আগাই দিলাম, এই যে বসে গেছে। সেম আর একটু বাড়াই নেওয়ার পর আমরা পজিশন ওয়াইটা একটু উপরে উঠাই দিব এবং পজিশন এক্সটা আমরা সুন্দর করে এইদিকে আমরা বসাই দিব এবং ওটাই দিই।
এই যে দেখেন হাত নড়াচড়া অ্যানিমেশনটা একদম কিন্তু একটু কঠিন হয়, যেটা হচ্ছে কি আপনি যদি নতুন অবস্থায় থাকেন, আর যদি পুরাতন আপনি কিন্তু বাড়াই দিচ্ছি দুই আঙ্গুল ধরে ধরে, এই যে দুই আঙ্গুল ধরে ধরে ভিডিওটা ধরো, দুই আঙ্গুল ধরে ভিডিওটা কিন্তু এইভাবে বাড়াবেন না। এই যদি আপনি এইভাবে বাড়াতে চান তাহলে কিন্তু হবে না, কিন্তু আপনাদের এই যে দুই আঙ্গুল দিয়ে ধরে আপনি এইভাবে মাঝখানে ধরে আপনি বাড়াবেন, বাড়াইতে বাড়ানো যাবে। আচ্ছা, এবার আমরা প্লাস এখানে ক্লিক করে আমরা সুবিধা হবে। আচ্ছা, এবার আমরা এই যে এখানে মাঝখানে আমরা ক্লিক করে নিলাম এবং সুন্দর করে হাতটা একটু বসাই দিই পজিশন ওয়াই ক্লিক করে। আচ্ছা, এই যে দেখেন এখান থেকে আমাদের এইটুকু অংশ নিয়েছি এবং এটা আমরা পজিশন ওয়াইটা একটু নিচে নামাই দিব, একটু নিচে নামাই দিলাম এবং এটা একটু এই সাইডে করে দিলাম, আর একটু উপরে উঠাই দিই। এই যে দেখেন এবার যদি দেখেন যে হাতে যে কবজি ওপরে যে অংশটুকু আছে সেটাও কিন্তু একদম সুন্দরভাবে নড়তেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে নড়তেছে। সেম একইভাবে আমাদের কবজিটাও আমরা ক্লিক করতে হবে। এই যে নিচে এইখান থেকে এখান থেকে যে গ্যাপটা নিলাম এবং এখান থেকে আমরা এই গ্যাপটাতে ক্লিক করে আমরা ট্রান্সফর্মে ক্লিক করব। ট্রান্সফর্মে ক্লিক করার পর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি পজিশন ওয়াই যেটা আছে এটা একদম অ্যাঙ্গেলটা আমরা ঘুরিয়ে দেবো। সেটার ক্ষেত্রে আমরা পজিশন ওয়াই না একদম অ্যাঙ্গেলে যেটা আছে এটাতে ক্লিক করে আমরা একদম ঘুরিয়ে দিই, একদম এখানে হান্ড্রেড করে দিব। এই যে হান্ড্রেড বা হান্ড্রেডের দশ বেশি হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে আমাদের যে কাজটি করব সেটা হচ্ছে কি আমাদের এখন পজিশন ওয়াই ক্লিক করে এটা উপরে ওঠাইতে হবে। এদিকে আমরা ক্লিক করলাম, এদিকে আনিয়ে দিচ্ছি এবং আমরা এই পজিশন এক্সে ক্লিক করে এটা একটু এদিকে সাইডে আনাই দিই এবং আমরা নিচে নামাই দিলাম। এবার দেখেন আমাদের যদি হাত কিন্তু এবড়ো থেবড়ো যাচ্ছে, একটু দেখেন প্লে করে দেখি। এই যে দেখেন কবজিটা কিন্তু একসাথে যাচ্ছে না, একটু গ্যাপ আছে। এই গ্যাপটা পূরণ করার জন্য আমাদের নিচের অংশটুকু ক্লিক করতে হবে এবং আস্তে আস্তে আমাদের এখান থেকে ধরেন শুরু হয়েছে, এই যে আমরা নিলাম এবং আমরা ট্রান্সফর্মে ক্লিক করব এবং পজিশন ওয়াইটা একদম উপরে উঠাই দিব। প্লাস হচ্ছে কি আমাদের এই এখান থেকে আমাদের এইভাবে পজিশন এক্স অনুযায়ীভাবে আমরা কাজ করতে হবে এবং পজিশন যে এক্সটা আছে এটা আমরা একদম আমরা সুন্দর করে বসাই দেব। কে এই যে আমাদের পজিশন এক্স আর পজিশন ওয়াই এই যে দুইটা আছে না, এই দুইটা এইভাবে কিন্তু কাজ করতে হয়। আপনি যদি এক দুইবার করেন না আপনি ইজিলি কিন্তু আপনি কাজ করতে পারবেন। এই যে দেখেন আমি কিন্তু পজিশন ওয়াইটা ক্লিক করলাম, পজিশন এক্সটা আমরা সুন্দর করে বসিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে সেম একটু বাড়াই নিচ্ছি, তারপর হচ্ছে এদিকে আমরা পজিশন ওয়াইটা একদম আমরা উপরে উঠাই দিলাম, এই যে উপরে উঠাই দিছি, তারপর সেম একইভাবে এটা একটু আরেকটু উপরে উঠাই দিলাম এবং সেম একইভাবে আমাদের আরেকটু উপরে উঠাই দিচ্ছি। এই যে এই যে একদম দেখেন এবার আমরা কাজ ওকে, একদম দেখেন যে হাতটা উপরে উঠতেছে এরকম দুইটা তিনটা একদম, এই যে দেখেন একদম পিসির মতো কিন্তু হাতটা উপরে উঠতেছে। আমরা চাইলে এখানে আমরা যে কাজটি করব, এখন আমরা লেয়ারে ক্লিক করব। আমাদের মুখের যে ভিডিওটা আছে যেটা হচ্ছে মাথা চোখ, এই যে এই নিয়ে কিন্তু আমাদের একটা অ্যানিমেশন মানে যে কোর্সটা আছে সেখানে কিন্তু ক্লাস আছে, একদম আপনি চোখ কীভাবে নড়াচড়া করাবেন এইরকম টাইপের। আচ্ছা, এখান থেকে আমাদের ওই যে গ্রিন স্ক্রিন ভিডিওটা আমরা রেখেছি, এখানে কিন্তু একদম এই যে এই যে আমরা কাজটা করেছি না, এটা কিন্তু একদম একটা ক্লাসের অনুযায়ী কাজ করার, একদম চল্লিশ মিনিটের ক্লাস আমাদের একটা আছে। যদি আপনারা কোর্সে ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারেন। আচ্ছা, এখান থেকে আমাদের এই যে গ্রিন স্ক্রিনটা রেখেছি, এটাও কিন্তু আমরা মোবাইল ফোনের মাধ্যমে এবং আইবেস পয়েন্ট কাইনমাস্টার দিয়ে তৈরি করেছি। আচ্ছা, এখান থেকে সুন্দর করে গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দিলাম এবং সুন্দর করে আমরা একদম আমরা বসাই দিলাম, একদম আমরা বসাই দিলাম, সুন্দর করে আমরা বসাই দিচ্ছি। এই যে দেখেন আমরা একটু একটু ছোটো করে দেখি, একটু ছোটো করে দিয়ে যদি দেই এবং সুন্দর করে যদি বসাই দেই। আচ্ছা, এবার যদি আমরা একটা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে অ্যানিমেশনটা কথা বলতেছে, হাত নড়তেছে, এরকম টাইপের একটা অ্যানিমেশন। আমরা চাইলে এই যে হাতটা আছে না, আমাদের কিন্তু পরে ভিডিওতে আমরা এই হাতটা নিচে নামাইতে পারি। আচ্ছা, এটা আমরা দেখালাম না কারণ ভিডিওটা লং দিয়ে হচ্ছে, আপনাদের মনে হয় বিরক্ত বোধ করতেছেন। আচ্ছা, এখান থেকে আমাদের এখন জাস্ট আমরা যে কাজটি করবো, এইটুকু অংশতে আমরা কিছু খাবার নিয়ে আসি। আমরা খাবারের যে পিএনজি ফটোগুলো আছে এগুলো আমরা এক এক করে নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে আমাদের খাবারের যে পিএনজি ফটোগুলো আছে এখানে আমরা এই যে ক্লিক করে নিয়ে আমরা বসাই দিলাম। এবার হচ্ছে নিচে যে খাবার বা লুডুসের যে খাবারটা আছে এই যে এখান থেকে সুন্দর করে বসাই দিলাম। তারপর হচ্ছে কি আমরা এখান থেকে আমরা যে কাজটি করবো, এই যে থালাটা দেখেন যে একদম নিচে আমরা এইদিকে খাবার পড়ে যাচ্ছে নিচ দিকে এরকমভাবে আছে, এটা আমরা একটা কাজ করে নেব। এই যে ক্লোনার পিন নামে একটা অপশন পাবো, এখানে ক্লিক করব, একদম এটা এই সাইজে করে নিলাম। এই যে উপরে উঠাই দিচ্ছি, দেখেন দেখেন একদম আমরা একদম উপরে উঠাই দিচ্ছি। এই যে সুন্দর করে আমরা দেখেন একদম আমরা এখানে বসাই দিলাম। এখন দেখেন যে উপরে মানে নিচে পড়তেছে না খাবারগুলো। আচ্ছা, একটু খাবারগুলো একটু প্লেটটা একটু ছোটো করতে হবে, তাহলে সুন্দর দেখাবে। আচ্ছা, এই যে এই সুন্দর করে বসাই দিলাম। আচ্ছা, এখান যদি আমরা একটু ভিডিওটা এখন প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যেরকম ভিডিওটা আমি দেখাইছিলাম এই সেরকমই কিন্তু হয়েছে। কিন্তু এখানে একটা কাজ ভুল হয়েছে, যেটা হচ্ছে দেখেন যে আমরা যখন প্লে করছি, এই যে আমি কিন্তু ধীরে ধীরে প্লে করতেছি, তখন দেখেন যে যখন ধীরে ধীরে প্লে করতেছি দেখেন যে থালাটা কিন্তু একদম আমাদের এই যে হাতের নিচে যাচ্ছে, এরকম কিন্তু হচ্ছে। আমরা এটা একদম থালাতে ক্লিক করব, এখানে থ্রি ডট আইকন পাবো, সেন্ড টু ব্যাকে ক্লিক করবো, এই থালাটা কিন্তু একদম বডির তলে চলে গেছে। আমরা এখান থেকে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি আমাদের এখান থেকে বডিটাতে ক্লিক করতে হবে, এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবো, সেন্ড টু ব্যাকে ক্লিক করবো, এখন আবার থালাটা উপরে চলে এসেছে। এবার হাতটা দেখেন যে উপরে যাবে, এবার থালার উপরে। এই যে প্লে করে দেখাচ্ছি, এই যে দেখেন একদম আপনি পিসির মতো আপনি ভিডিও বানাতে পারবেন। যদি আমাদের কোর্সে আছে, কোর্সে ভর্তি হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। একদম বেসিক থেকে প্রফেশনাল পর্যন্ত বোঝানো হবে, মাত্র দুই মাসের কোর্স। আপনি রেকর্ড ক্লাস পাবেন বিশটা এবং লাইভ ক্লাস পাবেন বিশটার মতো। তাহলে যদি শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র চারশো টাকা কোর্স ফি।